ভাই কত বলতেছে দাম এটা?
1600 টাকা দাম করতেছে।
1600 টাকা মন দাম বলতেছে। এটা হলো গিয়ে হলুদের মুথা না? আচ্ছা, এটা কত বলতেছে কাকা?
এটা এখনো কয় নাই।
ও এখনো দাম বলেনি। বলে দেই দর্শক, আমি আছি বহরপুর বাজারে, বালিয়াকান্দি থানায় এবং রাজবাড়ী জেলায়। আপনাদের কাঁচা হলুদের দাম জানিয়ে দেব এবং এই হাট থেকে কিন্তু আপনারা সরাসরি কৃষক ভাইদের কাছ থেকে কিনে নিতে পারবেন কাঁচা হলুদ। আমরা দাম জানার চেষ্টা করব। ভাই এইটা কত করে বলতেছে?
এটা 2200 বলতেছে।
2200 টাকা মন বলতেছে। এটা বেসন না?
এটা বেসন, এটা বীজ। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এটা হলো বেসন। ও এখন তো লাগানোর সময় না, এর জন্য বেসন। এটা 2200 টাকা মন বলতেছে। কত হইলে ছেড়ে দেবেন আপনি বিক্রি করবেন? 2300। 2300 টাকা হইলে ভাই বিক্রি করে দেবে। ও আচ্ছা, এগুলো সব বেসন। আচ্ছা আচ্ছা, এগুলো সবই বেসন। ঠিক আছে, ধন্যবাদ। আর একটু দেখি দাম জানার চেষ্টা করি।
আবার দেখা পরে
আজকের বাজারে কি ভাই এগুলো সব বেসন নাকি?
3 হাট পরে এসে নিয়ে যাবে।
তো যা দেখা যাচ্ছে সবই বেসন।
ওইলো আমার এ কিরা
মানে মাল বেচা কিনা করতে পারি না, এই জন্য আর কি।
মামা মানুষে আর হইলো সদাই কর্তা নাই, সদাই কর্তা দেওয়া লাগবে না।
আচ্ছা থাক না, তাহলে আর কয়টা থাকলো মনে আছে 1000 নিয়ে গেলাম।
আরে হ্যাঁ, পাবি লাগা 3800টা, তাই না?
হ্যাঁ।
1000 টাকা নিয়ে গেলে আর 2800টা। ও আবার হিসেব আমার থাকতে রেখে জন্য
কাকা এগুলো কি বেসন না?
বেসন। হ্যাঁ
ও আচ্ছা, এখন তো আর বেসন ছাড়াও পাওয়া যাচ্ছে না।
না,
কত করে বলতেছে?
2000 টাকা মন
2000 টাকা মন বলতেছে।
বেসন বিক্রি হইতেছে।
বিক্রি হচ্ছে না?
হুম।
হাট আসলে অনেক বড়, কিন্তু দর্শক এখানে প্রচুর হলুদ এবং পেঁয়াজ রসুন এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সরাসরি আপনারা কৃষকের কাছ থেকে কিনে নিতে পারবেন। ভাই কত করে বলতেছে এটা?
এরা 2400 টাকা করে বলছে।
ও 2400 করে বলছে। এটা খুবই ভালো, বাজারের সবচাইতে এক নম্বর। এটা বেসন না ভাইয়া? আচ্ছা, এটা বেসন।
কত হইলে আপনি বিক্রি করবেন?
আমি 3000 টাকা বলছি, পরে লাস্টে একটা দাম বলছে 2800।
ও, 2800 টাকা বলছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আজকের বাজারের দর্শক এই ছিল আমাদের কাঁচা হলুদের, এবং এখন বর্তমানে বেসন বিক্রি হচ্ছে, তো এই বেসনের দাম জানিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।